Subhanallah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের কাছের দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন Islamic studio twenty four, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে অজুর অজু করার কিছু বেসিক পদ্ধতি বা নিয়ম। সেই বেসিক পদ্ধতির মধ্যে সর্বপ্রথম থাকছে অজুর পদ্ধতি কি, সে সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো অজুর মৌলিক বিষয়ের মধ্যে প্রথম হচ্ছে অজুর পদ্ধতি। অজু করার সময় কাবা শরীফের দিকে মুখ করে উঁচু স্থানে বসা মোস্তাহাব। অজুর নিয়ত করা সুন্নত। নিয়ত না করলেও অজু হয়ে যাবে, কিন্তু সওয়াব পাবে না। অন্তরের ইচ্ছাকে নিয়ত বলে। অন্তরে নিয়ত করার সাথে সাথে মুখে উচ্চারণ করা উত্তম। মুখে এইভাবে নিয়ত করুন যে আমি আল্লাহ তাআলার নির্দেশ পালনার্থে পবিত্রতা অর্জন করার জন্য নিয়ত করছি। বিসমিল্লাহ পড়ে নিন, এটাও সুন্নত। বরং বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি বলে নিন, অর্থাৎ পুরো অজুর দোয়াটা আপনি পড়ে নিন। এর কারণে আপনি যতক্ষণ অজু অবস্থায় থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার জন্য নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। আল মুজামুস সগীর লিত্তাবারানি, প্রথম খণ্ড তিয়াত্তর পৃষ্ঠা, হাদিস নাম্বার একশত ছিয়াশি। দোয়া তো হয়ে গেল, এখন আমরা কি করব? এখন আমরা উভয় হাতের কবজি তিনবার দৌত করব। পানির নল পানির নল বন্ধ করে উভয় হাতের আঙ্গুলগুলি আমরা খেলাল করব। এরপরে কমপক্ষে তিনবার করে ডানে বামে উপরে নিচে দাঁতগুলোকে আমরা মেসওয়াক করব এবং প্রত্যেকবার আমরা মেসওয়াককে ধুয়ে নিব, পরিষ্কার করে নিব। হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, মেসওয়াক করার সময় নামাজের কেরাত নামাজের কেরাতের জন্য ও আল্লাহ তাআলার জিকিরের জন্য মুখ পবিত্র করার নিয়ত করতে হবে। ইহিয়াউল উলুম প্রথম খণ্ডের একশত বিরাশি পৃষ্ঠায় এ কথা উল্লেখ রয়েছে। অতঃপর ডান হাতে তিন অঞ্জলি পানি নেন এবং প্রতিবার আপনি নল বন্ধ করেন। পানির নল অর্থাৎ ট্যাপ, যে পানির ট্যাপ রয়েছে সেটা বন্ধ করে নিন। এমন ভাবে কুলি করবেন যে মুখের ভিতরে প্রত্যেকটা স্থানে পানি পৌঁছেছে। এরপর আপনি তিনবার নাকের নরম মাংস পর্যন্ত আপনি পানি পৌঁছাবেন। যদি রোজাদার না হন তাহলে নাকের মূল গোড়া পর্যন্ত আপনি পানি পৌঁছে দেন এবং নাককে পরিপূর্ণভাবে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার সময় নাকের ভিতরে আপনি ছোট আঙ্গুল অর্থাৎ বাম হাতের গায়ে আঙ্গুল দিয়ে আপনি নাকের ভিতরে ছিদ্র ঢুকিয়ে নাক পরিপূর্ণ পরিষ্কার করে নিন। এরপর তিনবার এমনভাবে মুখমণ্ডল ধুয়ে নিন যেখান থেকে স্বাভাবিক মাথার চুল গজায় সেখান থেকে চিবুকের নিচ পর্যন্ত আপনি সুন্দরভাবে মুখমণ্ডলকে ধৌত করে নিন এবং এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত আপনি মুখমণ্ডল ধৌত করার সময় পরিপূর্ণভাবে ধৌত করে নিন, পরিপূর্ণভাবে পানি সেখানে পৌঁছে দিন। যদি দাড়ি থাকে আর আপনি যদি এহরাম পরিধানকারী না হন তাহলে এমনভাবে দাড়ি খিলাল করুন যে আঙ্গুলগুলো গলার দিক থেকে প্রবেশ করিয়ে সামনের দিক থেকে বের করে দিন। এইভাবে পিছন দিক থেকে অর্থাৎ গলার দিক থেকে প্রবেশ করিয়ে সামনের দিক থেকে বের করে দিন। আর দাড়ি খেলাল করার সময় আপনি পানির ট্যাপ বন্ধ করে নেবেন, কারণ অপচয় করা এটা কোনো মমিন বান্দার কাজ হতে পারে না। এরপরে আঙ্গুলের মাথা থেকে শুরু করে আপনি কনুই পর্যন্ত দুই হাতকে তিনবার ভালো করে ধৌত করে, প্রথমে আপনি ডান হাত ধৌত করবেন, এরপর আপনি বাম হাত ধৌত করবেন। এইভাবে দুই হাত ধৌত করা আর উভয় হাতের অর্ধবাহু ধৌত করা মোস্তাহাব। অধিকাংশ লোক অঞ্জলির পূর্ণ পানি হাতে নিয়ে হাতের কোষ হতে এমনভাবে পানি ছেড়ে দেয় যে পানি কনুই পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু এমনটা করা উচিত নয়, কারণ পানি আপনি এখান থেকে নিয়ে এভাবে ছেড়ে দিলে কনুই পর্যন্ত গিয়ে পরিপূর্ণ আপনার হাত ধৌত হবে কিনা সেটা আপনি নিশ্চিত নয়, কারণ এতে করে পানি কনুইয়ের চতুর্পাশে, হাতের চতুর্পাশে আপনার পানি পৌঁছানোটা সম্ভব নয়, আশঙ্কাজনক নয়। তাই আপনি আঙ্গুলির মাথা থেকে কনুই পর্যন্ত সুন্দরভাবে পানি ট্যাপের নিচে নিয়ে সুন্দর করে বাম হাতে ধৌত করবেন তিনবার, আবার এটা বাম ডান হাতে ধৌত করবেন তিনবার। এরপর আপনি মাথা মাসে এমনভাবে করবেন যে দুই বিদ্যা আঙ্গুলি এবং শাহাদাত আঙ্গুলি বাদ দিয়ে তিন আঙ্গুল মাথায় এইভাবে নেবেন, এইভাবে করে নিয়ে পিছন দিক থেকে আপনি এভাবে ঘুরিয়ে দিবেন। বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে আপনি ডান পায়ের আঙ্গুলির ফাঁকাগুলো আপনি খিলাল করে নিন প্রথমে, এরপরে আপনি বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে বাম পায়ের আঙ্গুলির ফাঁকাগুলোকে আপনি খেয়াল করে নিন, এই পদ্ধতিতে অজু করা এটা সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, অজুর মধ্যে প্রতিটি অঙ্গ ধৌত করার সময় আমার এই অঙ্গের গুনাহ বের হয়ে ঝরে যাচ্ছে। ইহইয়াউল উলুম প্রথম খণ্ডের একশত তিরাশি পৃষ্ঠায় কথা উল্লেখ রয়েছে। অর্থাৎ অজু আপনি করবেন পরিপূর্ণ সুন্দর শুদ্ধভাবে যদি অজু করেন, তাহলে আপনার জীবনের অজুর মধ্যে দিয়ে আপনার প্রতিদিন যে অজু করবেন ওই অজুর মধ্য দিয়ে আপনার গুনাহগুলো আল্লাহ তাআলা পরিত্রাণ দিবেন, সগীরা গুনাহগুলো আপনার ঝরে যাবে অজুর মাধ্যমে। সেটাই তিনি বলেছেন, অজুর মাধ্যমে আমার গুনাহগুলো ঝরে যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর এবং শুদ্ধ পরিপূর্ণভাবে অজু করার তৌফিক দান করুক, আমিন।